আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা বলতে চাচ্ছি বাংলাদেশ থেকে সব থেকে বেশি যে দেশটিতে ইউরোপের যাওয়ার জন্য মানুষ আগ্রহ প্রকাশ করে এবং অনেকেই বাংলাদেশ থেকে নিয়মিত যে দেশটিতে যাচ্ছে সেই দেশটি, বিশেষ করে মাল্টা, সেই মাল্টায় বাংলাদেশের টাকার মান কত, অর্থাৎ মাল্টার ১ টাকায় বাংলাদেশের কত বা মাল্টার টাকার মান, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তাই পুরো ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। আজকে মাল্টার ১ টাকায় বাংলাদেশের কত টাকা বা মাল্টার টাকার রেট কত তা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। মাল্টার ১ টাকায় বাংলাদেশের কত টাকা? মাল্টার মুদ্রার নাম মাল্টা ইউরো। দেখে নিন, মাল্টার ১ টাকা দিলে আপনি বাংলাদেশে কত টাকা পাবেন। আসলে এটা মানে আমরা আপনাদেরকে ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই। 2025-এ এসে বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশি টাকার রেট হিসেবে মাল্টার ১ টাকা বাংলাদেশের 118 টাকা। তো 2018 সালে আসলে মাল্টার ১ টাকা বাংলাদেশের 100 টাকা ছিল। 2019 সালে মাল্টার ১ টাকা বাংলাদেশের 96 টাকা ছিল। 2020 সালে মাল্টার ১ টাকা বাংলাদেশের 103 টাকা ছিল। 2021-এ এসে মাল্টার ১ টাকা বাংলাদেশের 104 টাকা ছিল। 2022 সালে মাল্টার ১ টাকা বাংলাদেশের 116 টাকা ছিল। 2023 সালে মাল্টার ১ টাকা বাংলাদেশের 118 টাকা ছিল। আর 2025 সালে এসে মাল্টার ১ টাকা বাংলাদেশের 100, যেটা বললাম 18 টাকা। তো আপনারা আশা করি আজকের ভিডিওটি দেখেছেন। আর আরেকটা অনেকে জানতে চান মাল্টার 100 টাকা বাংলাদেশের কত টাকা হবে। এটা খুব সহজ হিসাব। আর মাল্টার 100 টাকায় আপনাদের যেই রেট 118 করে যদি 100 দিয়ে গুণ দেন তাহলে যে অ্যামাউন্টটা হয় সেটাই হবে 100 টাকায়, ঠিক আছে? তো আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ ভ্রমণের জন্য মাল্টায় গেলে বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করে মাল্টা ইউরো নেওয়ার প্রয়োজন হয় পর্যটকদের। এক্ষেত্রে জেনে নিতে হবে মাল্টা ইউরো রেট। আর উচ্চশিক্ষার জন্য কিছু শিক্ষার্থী মাল্টায় বসবাস করেন, এক্ষেত্রে বিভিন্ন প্রয়োজন তাদের ইউরো এক্সচেঞ্জ রেট জানার প্রয়োজন হয়। তো আসলে মাল্টার রেট জানা, মাল্টার টাকার রেট জানাটা অনেকের জন্য যেহেতু গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে কথা বললাম। পরবর্তী ভিডিওতে আসলে কোন বিষয় নিয়ে ভিডিও করলে আপনারা উপকৃত হবেন সে বিষয়ে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব ওই রকম বিষয় নিয়ে ভিডিও করার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।